শেষ মুহূর্তে নিজের ভুল বুঝতে পেরে সকলের সামনে সুদীপাকে বুকে টেনে নিল বড় মা বন্ধুরা অনুরাগের ছয় আগামীতে আমরা এমনটাই দেখতে চলেছি নিজের ভালোবাসার মানুষ ও নিজের ভাইয়ের কাছ থেকে কষ্ট পেয়ে অনেক দূরে সরে যায় অবরজিৎ অম্র বাড়িতে না থেকে সবাইকে কিছু না জানিয়ে হঠাৎ করেই বউভাতের দিন সকালবেলা বেরিয়ে যায় নিজের কাজে সেখানে গিয়েও বড় মিশনে বেরিয়ে যায় এদিকে পরিবারের সবাই তো এই বিষয়টা থেকে অজানা ছিল কিন্তু হঠাৎ করেই যখনই অব্রর খোঁজ নিতে কল করে তখনই জানতে পারে যে বড় মিশনে বেরিয়েছে আবার অব্র যেটা শোনার পরে তো অব্রর মা ভীষণ কষ্ট পায় এদিকে আদিত্য সুদীপাকে বারবার কাছাকাছি দেখে কষ্ট পাচ্ছে পরমা আদিত্য পরমাকে বারবার এটাই বলছে যত তাড়াতাড়ি সম্ভব সে যেন তার দাদাকে ভালোবাসে তার দাদার সাথে সম্পর্কটা ঠিক করে নেয় এদিকে পরমাও মন স্থির করে যে হ্যাঁ সে অতীতের সবটা ভুলে যাবে কিন্তু তার আগেই খবর আসলো অব্রজিৎ মারা গিয়েছে মিশনে গিয়ে যেটা শুনে তো সকলেই ভেঙে পড়ে কিন্তু সুদীপা ঠিক সময় মতো অব্রজিৎকে বাঁচিয়ে বাড়ি ফিরিয়ে নিয়ে আসে এদিকে যে বড় মা সুদীপাকে অপমান করে বাড়ি থেকে তাড়াতে যাচ্ছিল অপয়া বলে সেই বড় মা যখনই জানতে পারলো যে সব পিছনে মাছে ভাই তার ছেলেকে বাঁচিয়ে ফিরিয়ে এনেছে তখনই বড় মা সব কিছু ভুলে সুদীপাকে বুকে টেনে নেয় যেটা দেখে তো আদিত্য অব্র দুজনেই খুশি হয়ে যায় এদিকে বড় খুশি হয়ে যায় যে অবশেষে সবটা ঠিক হয়ে গেল তো বন্ধুরা এবার যদি নিজের ভুল বুঝতে পেরে সত্যিই বড় মা সুদীপাকে আপন করে নেয় তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও পরবর্তী আপডেট পেতে चैनल को सब्सक्राइब करो